আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে আপনারা ভালো আছেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, এটা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান। বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে দিয়েছে, যেখানে বাংলাদেশের চৌষট্টি জেলার সকলে কিন্তু আবেদন করতে পারবেন। এখন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমরা জানিয়ে দেব কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, সকল বিষয় আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয় হলো আপনারা কিভাবে আবেদন করবেন, তাছাড়াও এই প্রতিষ্ঠানটা কি ধরনের প্রতিষ্ঠান, এটা সরকারি প্রতিষ্ঠান না বেসরকারি প্রতিষ্ঠান না স্বায়ত্তশাসিত, অনেকেই জানতে চেয়েছেন, সেটা নিয়ে আলোচনা করব। অ্যান্ড আর একটা বিষয়টা, পরীক্ষা ঢাকা হবে না নিজ জেলায় হবে না নিজ বিভাগে হবে, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সেই বিষয় তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন নিম্নবর্তী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা অনলাইনে আবেদন করতে হবে, যেহেতু আবেদনটা চলমান। এখন বিষয়বস্তুটা হলো একটু খেয়াল করবেন, এই যে অস্থায়ী লেখা, এটা কির জন্য লেখা, এই বিষয়েও কিন্তু আমরা আজকে আলোচনা করব। তাহলে সম্পূর্ণ বিষয় আপনারা জানতে পারবেন। বিশাল বড় নিয়োগ, আমরা নিচ থেকে উপরে উঠবো। আমরা যেহেতু সাতত্রিশ ক্যাটাগরিতে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, সেখানে আমরা একদম নিচ থেকে আস্তে আস্তে উপরে উঠবো। এখানে মাধ্যমিক, অষ্টম শ্রেণী পাস, বিভিন্ন পাশে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। আমরা চলে যাই, প্রথমে দেখতে পাচ্ছি যে অফিস সহায়ক, এটা মূলত আপনার সরকারি চাকরির যে চারটা শ্রেণী রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এটা মূলত চতুর্থ শ্রেণীর একটা চাকরি। বা বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে বিশ জন লোক নেবে, মাত্র অষ্টম শ্রেণী পাস, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, জেডসি পাস হলে, যারা স্কুল থেকে পাস করছেন, জেএসসি পাস হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার। এটা মূলত বিশতম গ্রেডের একটা চাকরি। ড্রাইভার পদ ষাটটি শূন্য পদ রয়েছে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে একটু খেয়াল করবেন, ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানেও আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, কিন্তু বৈধ লাইসেন্স অবশ্যই আপনাদের থাকতে হবে আবেদন যারা করতে চাচ্ছেন। নার্সারি সহকারী স্থায়ী পদ রয়েছে তিনটি। এখানে কিন্তু অবশ্যই আপনার ওই যে প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর আমরা উপরের দিকে চলে যাই। তারপর রয়েছে অপারেটর পদ রয়েছে একটি পদ রয়েছে, মেকানিক পদ রয়েছে একটি পদ রয়েছে, সব চোদ্দতম গ্রেডের। যারা অনলাইনে আবেদন করতে চান তাদেরকে একটু আমি একটু বলে দেই, এটা কিন্তু সরকারি প্রতিষ্ঠান, এটা বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন। এটা মূলত আপনারা সকলে অবগত আছেন, এটা হেড অফিস কিন্তু কারণ বাজার, ঢাকা তেজগাঁওতে কিন্তু অবস্থিত। উনিশশো তিয়াত্তর সালে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হয়। এটা হলো বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন। তারা মূলত আপনারা সকলে অবগত আছেন যে উনিশশো তিয়াত্তর সালে এটা প্রতিষ্ঠিত হয়, এটা একটা সরকারি প্রতিষ্ঠান। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন আমরা উপরে চলে যাই। সিনিয়র অপারেটর পাঁচজন পদ রয়েছে, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। প্লাম্বার, কেশিয়ার, কেশিয়ার পাঁচজন। এখানে কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, বাণিজ্যিক স্নাতক ডিগ্রি কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে।
তারপর আমরা দেখতে পাচ্ছি সহকারী হিসাব রক্ষক তিনটি শূন্যপদ রয়েছে। যারা আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটি মুক্ত দোকানি ঝামেলা এড়াতে এই ভিডিও যারা দেখতেছেন, আর স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন যোগাযোগ করতে পারেন। কি কি ডকুমেন্ট লাগবে আমি বলে দেবো, সেই ডকুমেন্টগুলো আমাকে দিলে আমি কিন্তু আপনাদের সুন্দরভাবে আবেদন করে দিতে পারবো। বিষয়টা ক্লিয়ার? যারা কি কি ডকুমেন্ট লাগবে আমি বলে দেবো, সেই ডকুমেন্ট দিলে আমি কিন্তু আপনাদের আবেদন করে দিতে পারবো। আর একটা বিষয় আমি একটু আপনাদের বলে দিতে চাই, পরীক্ষা ঢাকাতে হবে, প্রিপারেশন প্রস্তুতিমূলক যে সাজেশনটা রয়েছে সেটা যদি আপনাদের প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের সেই সাজেশনটা দিয়ে দিতে পারবো। নিরাপত্তা পরিদর্শক দুইটি পদ রয়েছে, সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর দুইটি পদ রয়েছে, তারপর রয়েছে সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর তিনটি পদ রয়েছে, মার্কেটিং সহকারী পাঁচটি, স্টোর কিপার তিনটি পদ রয়েছে, উচ্চমান সহকারী রয়েছে চারটি, চতুর্থ প্রকৌশলী একটি, ফোরম্যান তিনটি, অডিট একটি, হিসাবরক্ষক দুইজন, নিরাপত্তা অফিসার একজন রয়েছে, তারপর সহকারী মার্কেটিং অফিসার দুইজন এবং প্রশাসনিক অফিসার একজন, ফিড কালচারাল একজন রয়েছে, তারপর ফিশ প্রসেসিং যে টেকনোলজি একজন রয়েছে, তৃতীয় প্রকৌশলী একজন, প্রকৌশলী একজন, ব্যবস্থাপক চারজন। এই যে বিশাল বড় নিয়োগটা ভাই, এটা কিন্তু সম্পূর্ণভাবে আঠারো থেকে বত্রিশ বছর যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। আর এটা সম্পূর্ণ বিষয় হলো অনলাইন আবেদন করতে হবে, বিএফডিসি টেলিটক ডট কম মধ্যে আবেদন করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, তেরো নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। আবারও বলতেছি, তেরো নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, আমি আপনাদের আবেদনগুলো করে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।